Hello guys, আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে হরিণের শিং। তো দেখতেই পাচ্ছেন যে এইটাই হলো হরিণের শিং। হরিণের শিংটা আমার দাদা আমার দাদা মানে যে এই হরিণের শিংটাই করেছিল। হরিণ সেই করতো আর কি, পেয়েছিল এক জায়গায় হরিণ, পরে সেই হরিণটি তারা জব করে খেয়ে এই হরিণের শিংটা রেখে দিছে। দেখতে পাচ্ছেন যে হরিণের শিংটা কীরকম। এই যে আপনাদেরকে দেখাইতেছি টোকা দিয়ে হরিণের শিং, হরিণের শিং, হরিণের শিং। তো এই যে দেখেন হরিণের চোখের গর্ত নাকি বাইন্দা ছেড়ে দিছে। এটা আমাদের ঘরে অনেক দিন ধরেই রয়েছে এই হরিণের শিং। তো আপনারা কারা কারা এই হরিণের শিং দেখতে পছন্দ করেন তারা তারাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখতে পারে এই হরিণের শিংটি। হরিণের শিং এটা অনেক দিন কর, হ্যাঁ তাও ভালো মতো দুইশো বছর হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন হরিণের শিংয়ের এই যে দেখেন এখান দিয়ে কীরকম হয়ে গেছে। এই যে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে এই যে দেখেন দড়ি দিয়ে বেঁধে ছেড়ে দিছে, দেখছেন? আর এই যে দেখেন হরিণের হরিণের এটা কি বলেন তো, এটা চোখের ই হয়তো বাকি তা আমি ঠিক মতো জানি না, কিন্তু এটা হরিণের শিং এটা আমি বলতে পারি। তো হরিণের শিং বলে উপকারী। এই দেখেন হরিণের শিং এনে কাটছে, কেটে কেটে মানুষ নিয়ে গেছে, আবার এই যে এনতে চাপছে, চাইসা চাইসা নিয়ে গেছে হরিণের শিংয়ের আর কি শিংয়ের উপরের খোলটা যে থাকে, এই যে দেখেন এন্দা কেমবা দেখছেন, এন্দেও এরকমই আছিল। এই যে দেখতেই পাচ্ছেন যে চাইসা সব নিয়ে গেছে, এই যে চাইসা একবার ই করে লাইছে। এই যে এই দেখেন এনে আবার একটু আ ঠিক আছে, দেখছেন এন্দা ঠিক আছে। ওই যে দেখেন কীরকম দেখছেন, এই যে দেখেন এই যে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আরেক ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি আপনাদের দোয়ায় ও আশীর্বাদে যদি বেঁচে থাকি আমি, তাহলে আপনাদেরকে নোয়াই নদীর ই দেখাবো। তো নোয়াই নদীর ই দেখার জন্য আগে এই ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ, তাহলেই আপনাদেরকে আমি নোয়াই নদী দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।
এই যে আপনাদেরকে আরেকটু বার দেখিয়ে দিচ্ছি হরিণের শিং। হরিণের শিং কে কে পছন্দ করেন আর হরিণের মাংস কে কে খাইছেন বলেন? এই হরিণের শিং আর হরিণের মাংস কে কে খাইছেন? এই হরিণের মাংস বলে খুব সুস্বাদু খেতে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।